বন্ধুরা সবাই আশা করি ভালো আছো। আমি আজকে বীজগণিতের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদেরকে জানাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, আমরা যখন একটা অঙ্ক করতে যাই, এই বিষয়গুলো যদি না জানি তাহলে বারবার অঙ্ক করতে গিয়ে তোমরা হোঁচট খেয়ে যাবে, মানে তোমাদের অঙ্কটা ভালোভাবে হবে না। এজন্য এই চারটা বিষয়ের উপরে আমাদের একটা নলেজ থাকা দরকার। সেটি হলো, প্রথমে আছে রাশি, 2 নম্বরে আছে পদ। এগুলো কিন্তু একদম বেসিক আলোচনা, এই আলোচনাগুলো আসলে কেউ করে না, কিন্তু বীজগণিতে ভালোভাবে অঙ্ক করতে গেলে এটা কিন্তু লাগবেই, এর বাইরে কখনোই সুন্দর ভালোভাবে অঙ্ক করা যায় না। 3 নম্বরে আছে হলো চলক, আর 4 নম্বরে আছে হলো ধ্রুবক। এই চারটা বিষয় সম্পর্কে অবশ্যই একজন স্টুডেন্টের একটা মোটামুটি একটা ধারণা থাকাটা খুবই জরুরি, বিশেষ করে যদি তোমরা ইংরেজিতে ভালো করতে চাও। তো দেখো, রাশি, পদ, চলক আর ধ্রুবক, এই চারটা সম্পর্কে আমি আজকে খুবই সহজভাবে আলোচনা করব, দেখবে যে তোমাদের কখনো ভুল হবে না। তো প্রথমে পদ। মূলত পদের কাজটা কি? পদটা মূলত আমাদের অঙ্কে যেটা দরকার সেটি হলো যে তোমাকে চিনতে হবে যে এখানে কয়টি পদ আছে। তো চলো আমরা আগে পদটা দেখি, পদ কাকে বলে। পদের কোনো সংজ্ঞার প্রয়োজন নাই, জাস্ট আমি প্র্যাকটিক্যালে দেখাবো। দেখো এখানে এ প্লাস বি লিখলাম, তো এই দুইটা এখানে এ আর বি দুইটা হচ্ছে প্লাস দ্বারা গঠিত, সুতরাং আর এখানে একটা সবসময় প্রথমে একটা প্লাস থাকে বা প্লাস থাকে। তো এখানে পদ আছে আমার দুইটা, আমি যদি এ মাইনাস বি লিখি, এখানে একটা পদ, এখানে একটা পদ। যদি আমি এ গুণ বি লিখি, এখানে একটা পদ, এখানে যদি এ ভাগ বি লিখি, এখানে একটি পদ। তাহলে খেয়াল করো তো, এখানেও আমরা দুইটা অক্ষর দেখতেছি, এখানেও দুইটা অক্ষর দেখছি, এখানেও দুইটা অক্ষর দেখছি, এখানেও দুইটা অক্ষর দেখতেছি, কিন্তু এখানে আমাদের পদ একটা, এখানে আমাদের পদ একটা, কিন্তু এইখানে পদ দুইটা, এখানে পদ দুইটা। তার মানে পদ কাকে বলে? পদ হলো একটা রাশির মধ্যে, অর্থাৎ এরকম একটা পদ, এরকম একটা রাশি বা কোনো একটা অঙ্কের মধ্যে যতগুলো প্লাস মাইনাস থাকে সেখানে ততগুলো পদ থাকে, আর গুণ ভাগ থাকলে কিন্তু এটা পদের মধ্যে গণ্য হবে না। তো তার মানে যতগুলো পদ ইয়া থাকবে, প্লাস মাইনাস থাকবে, ততগুলো পদ হবে। তাহলে A plus B minus C গুণ ডি। তাহলে কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে এখানে পদ কয়টা, তখন তোমাকে গুনতে হবে এই একটা প্লাস, এই একটা প্লাস, এই একটা প্লাস, 1 2, এই একটা মাইনাস 3। তাহলে এখানে পদ আছে তিনটা। এই গুণটা কিন্তু বন্ধুরা হবে না, অর্থাৎ গুণ এবং ভাগ কখনোই পদের আওতায় পড়ে না। আশা করি পদ জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে রাশি। রাশি হলো একটা অঙ্ক যেখান থেকে শুরু হয়, অর্থাৎ এ প্লাস বি। দেখো এ একটা অঙ্ক এ প্লাস বি, তো যখন এই একটা সংখ্যা বা একটা পদ আর একটা পদের সাথে হ্যাঁ প্লাস মাইনাস এগুলোর দ্বারা যুক্ত হয়ে যখন একত্রিত হয় তখন সেটাকে আমরা বলি রাশি। তাহলে এ প্লাস বি, এ প্লাস বির সাথে প্লাস দ্বারা যুক্ত হয়েছে, যুক্ত হয়ে একটা রাশি গঠন হয়েছে। আর রাশিটা মূলত কী বোঝায়? রাশিটা হলো দুইটা জিনিসে কিন্তু একই জিনিস, এটা কিন্তু পৃথক না। এ আর বি এই পুরোটা একটা জিনিস, এটাই হচ্ছে রাশি। এরপরে বন্ধুরা চলো চলক। চলকটা কাকে বলে? চলকটা এটা খুবই প্রয়োজন আমাদের। চলক হলো আমাদের এই যে সংখ্যাগুলো আছে 0 1 2 3 4 এইভাবে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো বাদে পৃথিবীতে যা কিছু আছে সবই চলক। পৃথিবীতে যা কিছু আছে সবই চলক। কিন্তু চলক হিসাবে আমরা সচরাচর মানে অঙ্কের ক্ষেত্রে ইংরেজি অক্ষর যেমন A B C D E F এই ইংরেজি অক্ষরগুলো ব্যবহার করি। আর বাংলার ক্ষেত্রে আমরা বাংলা অক্ষরগুলো ব্যবহার করি, বুঝছো? তো তার মানে যে অক্ষরগুলো আমরা অঙ্কের মধ্যে ব্যবহার করি, অক্ষর আর সংখ্যা তো বুঝো, অক্ষরগুলো ব্যবহার করি ওগুলো হচ্ছে চলক, আর যে সংখ্যা অক্ষরগুলো ব্যবহার করি ওগুলো হলো চলক। তার মানে চলকের কোনো নিজস্ব মান নেই, এক এক সময় এক এক ধরনের মান সে গ্রহণ করে। তোমরা অঙ্ক করতে গেলে এক সময় দেখবা এক্স সমান সমান 4, এক সময় দেখবা এক্স সমান সমান 10। দেখো এক্সের মান কিন্তু পরিবর্তিত হচ্ছে, কখনো হয়ে যাচ্ছে 4, কখনো হচ্ছে 10, কখনো 20, কখনো 100, এরকম। তার মানে এই অক্ষরটার মানটার কোনো নির্দিষ্ট মান নেই, ঠিক আছে? যে কারণে এই অক্ষরগুলোকে চলক বলা হয়। মানে এই সংখ্যা বাদে পৃথিবীর যা কিছু আছে সবই চলক।
ধ্রুবক। ধ্রুবক তোমরা যখন একটা অঙ্ক এরকম আমি একটা অঙ্ক লিখি a square plus 2ab plus এখানে 10। তো দেখো এইখানে যে অঙ্কটা আমি করলাম, এই অঙ্কে এখানে পদ কিন্তু আছে তিনটা, এটা হলো একটা, দুইটা, তিনটা। পদ মানে কি, যে কয়টা প্লাস মাইনাস থাকবে অঙ্কের মধ্যে সে কয়টা পদ, সোজা কথা। তো এই লাস্টের পদটাই দেখো, এখানে কোনো চলক নাই, শুধু একটা সংখ্যা, দেখছো, শুধু একটা সংখ্যা। তো কোনো একটা পদে যদি শুধুমাত্র সংখ্যা থাকে সেই পদটাকেই বলা হয় ধ্রুবক। আমাদের এত মানে সংজ্ঞা টঙ্গা এত কিছুতে যাওয়ার প্রয়োজন নাই, সেই পদটাকেই বলা হয় ধ্রুবক। তো বন্ধুরা দেখো, রাশি বলতে কাকে বোঝায়? রাশি হলো এই যে বিভিন্ন চলকগুলো যখন যোগ বিয়োগ দ্বারা একত্রিত হয়ে একসাথে গঠিত হয় তখন সেটাকে আমরা রাশি বলি। পদ কাকে বলে? একটি রাশির মধ্যে যতগুলো প্লাস মাইনাস থাকে সেগুলো গুনলেই আমরা পদ পেয়ে যাব। কয়টা পদ? এখানে কিন্তু গুণ ভাগ এই দুইটা গোনা যাবে না, ও দুটা বাদ, ওটা পদের মধ্যে গণ্য হয় না। চলক কাকে বলে? চলক হলো যে এই যে আমাদের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো বাদে যা আছে সবই চলক। তো সচরাচর আমরা এই অক্ষরগুলো ব্যবহার করি। ধ্রুবক হলো কোনো একটা পদে যদি শুধু সংখ্যা থাকে, কোনো অক্ষর থাকবে না তার আশেপাশে, শুধুই সংখ্যা থাকবে, সেই পদটাকেই বলা হয় ধ্রুবক। আশা করি রাশি, পদ, চলক, ধ্রুবক এটা আমি আমার নিজের, আমি কোনো সংজ্ঞা না, কোনো বইয়ের কোনো বিষয় না, জাস্ট তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এটা বলেছি। আশা করি তোমরা ভিডিওটি ভালোভাবে দেখলে বুঝতে পারবে। ধন্যবাদ।